আমি কেন হুদহুদকে দেখি না? হুদহুদ কোথায়? পানির প্রয়োজন এই মুহূর্তে, হুদহুদ কেন কোথায়? কোথায় পাওয়া যাচ্ছে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেল। পানির জন্য বিমান ল্যান্ড করলাম, এখন দেখা যায় হুদহুদকে পাওয়া যায় না, বরদাস্ত করা যায় না। রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হইয়া সুলাইমান নবী বলতে লাগলো, রাগান্বিত হইয়া বলেন, লাউ আযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন। রাগান্বিত হয়ে গেছে। রাগান্বিত হইয়া সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিল, হুদহুদ কোথায় গেলি রে? আজকে যদি আসস তাহলে তোর দুইটা ঠ্যাং ভাঙব। এই হুদহুদ, আজকে আসলে তোর দুইটা ডানা ভাঙব। আর হুদহুদ আজকে আসলে তোরে আমি জবাই করব, জবাই করব। আর যুবক ভাইয়েরা, পাখির প্রতি ওনার রাগ, কারণ এটা স্বাভাবিক। আমি আপনি ঠ্যাং ভাঙতে পারবো না, আমি আপনি জবাই করতে পারবো না, কারণ সুলাইমান নবীর বাহিনীর মধ্যে একজন ছিল হুদহুদ। কারণ ওনার বাহিনীর যদি কেউ দায়িত্ব পালন না করে শাস্তি দেওয়ার সুযোগ আছে না? কথা কয় না। আপনার আন্ডারে যদি কেউ কাজ করে, নিয়মিত কাজ যদি না করে, তাহলে শাস্তি দেওয়ার মতো ক্ষমতা আপনার আছে। এই জন্য সুলাইমান নবী পানি মন্ত্রীর কাজ করে হুদহুদ। এবার সুলাইমান নবী বললেন, হুদহুদ, যদি তুমি সঠিক সময় না আসতে পারো, আর যদি তুমি কারণ দর্শাইতে না পারো, ঠ্যাং ভাঙবো, পাটা ছিড়ব, জবাই করবো। আর যদি উপযুক্ত তুমি কারণ দর্শাইতে পারো, তাহলে আমি সুলাইমান নবী তোমারে মাফ করে দিব। হুদহুদের মধ্যে আল্লাহ বিশাল একটা ক্ষমতা দিছে। হুদহুদ পাখিটা কিন্তু একেবারে ছোট, দুয়েল পাখি ছিলেন তো, দুয়েল থেকে একটু ছোট। এই পাখিটার মধ্যে আমার আল্লাহ এত ক্ষমতা দিছে, উপর থেকে পাতালের নিচে পানি কোথায় আছে সে বলে দিতে পারে। সুবহানাল্লাহ, সবাই বলে বাচ্চা। জামালপুরের বাইরা, আমার আল্লাহ একটা পাখির মধ্যে কত ক্ষমতা দিল। জিন্নাত কিন্তু সাথে আছে রে, কিন্তু জিন্নাত বলতে পারে না পানি কোথায় আছে। হুদ হুদ পাখি উপর থেকে বলে দিতে পারে পাতালের নিচে কোথায় পানি আছে। জোরে কোন সুবহান। এই ক্ষমতা আল্লাহ কারা দিছে? হুদহুদরে দিছে। এবার সুলাইমান নবীর পানির খুব প্রয়োজন, হুদ হুদ রে পাওয়া যায় না গো, হুদ হুদ কোথায় গেল? এবার ঘোষণা দিল, আরে শুকুন নামক একটা পাখি আছে, শুকুন রে চিনেন আপনারা? এখন পাওয়া যায় না। যাদের বয়স 30-35, ছোটবেলা ভয় পায়, কারণ এখন শুকুনে মানুষ খাইতো, তখন মানুষের সুখ খায় না। কথা ঠিক নেই? আগে শুকুনে গুরু খাইতো, এখন মানুষ মানুষ খায় না। ভয় আছে না নাই? এই জন্য শুকুন নাই না। এই শুকুনটা অনেক উপরে থাকে। সুলাইমান নবী শুকুনকে অর্ডার দিছে, হ্যাঁ শুকুন জি স্যার, এই হুদ হুদরে ধরে লিয়া ঠ্যাং টুং ভাঙলে না বাইরিয়া ডিউটি ছেড়ে গেল কোথায়? শুকুন তৈরি একবারে সাইডের লোক, হ্যাঁ কোনো ভালো দায়িত্বের মধ্যে নাই। এখন চিন্তা করলো একটা মন্ত্রীর সাইজ করার দায়িত্ব হয়েছি, এই দায়িত্ব সারান যায়। শুকুন খুব দ্রুত গতিতে গেছে, কারণ অনেক সময় দেখবেন এলাকার মধ্যে ফাঁকি নেতাগুলি সবচেয়ে বেশি যন্ত্রণা দেয়, ঠিক না? হে কোনো পদেও নাই, কোনো দায়িত্বও নাই, কিন্তু ওই যে লেভেল আমি অমুক দল করি, এর লাফালাফির যন্ত্রণা এলাকার মানুষ থাকতে পারে না, ঠিক নেই? অথচ দেখা যায় সাধারণ একজন এমপির পিএস তো দূরের কথা, এলাকার গ্রামের সভাপতি যিনি আওয়ামী লীগের, এই নেতাও এর চিনে না, কিন্তু এইরকম নাচানাচি করে আসেনি এরকম। আমি নিজে দেখছি তো এরকম কিরকম বহু নেতা আছে এলাকা দিয়ে দেখছি, খালি লাফা খালি লাফা, অথচ হেরে থানা পর্যায়ে যিনি সভাপতি তাকে হেরো চিনে না, কিন্তু এর বাপটা এমন বোঝা যায় যে সব না হের কি খাওয়া আছে নি না? ফাঁকি নেতা কয় এদের একটা প্রভাব আছে গ্রামগঞ্জে। এদের মধ্যে প্রভাবটা কিভাবে খাটায় আমি আপনাদের বলি। যেমন থানা পর্যায়ে বিভিন্ন প্রোগ্রাম হয়, অনেক সময় এমপিরা আসে, মন্ত্রীরা আসে, প্রোগ্রাম হয় না? তো প্রোগ্রাম হয়ে পড়ে থানা পর্যায়ের নেতা যারা আছে, জেলা পর্যায়ের নেতা যারা আছে, এরা এমপি সাহেবের সাথে স্টেজে থাকতে পারে, এতটুকু পাওয়ার তাদের আছে, কথা ঠিক নেই? কিন্তু এবার গ্রামগঞ্জের ফাঁকি নেতা এরা কিন্তু স্টেজ পর্যন্ত যাইতে পারে না, কথা বল। তো এবং গ্রামের মধ্যে আমাদের এলাকার একটা ঘটনা বলতেছে আপনাদের কাছে। তো এই ফাঁকি নেতা কি করলো, স্টেজে ওঠার জন্য চেষ্টা করতেছে। তো ওই স্থানীয় লোকেরা আপনাকে দেখা গেলে কয়েকবার নিয়ে আসলে, কিন্তু হে আবার দুটা স্টেজের মধ্যে আসে, আবার তারা বলে এটা উঠা যাবে না, এখানে ওঠা নিষেধ। কিন্তু এ বলতেছে আমি এটা হিটা কয়েকবার আমি চিনি হট না। তখন তো কোনো মতে পারতেছে না, কিন্তু সে যে এলাকার মধ্যে একটা প্রভাব খাটায়, এটা তো এলাকার মধ্যে দেখাই দিব। তখন যদি স্টেজে না উঠতে পারে, সে এলাকার মধ্যে তারা পাত্তা দিতে পারে। সে করলো কি, কোনোভাবে চালায় ফেলায় স্টেজে উঠে গেছে। মানে একটা মানুষ যদি এত বেহাইয়া এরকম দুই তিনবার লামা দিছে, এরপর উঠতে থাকে, সে চিন্তা করলো, এটা সাইডে খারাপ করে, এখন এটা সাইডে খারাপ হচ্ছে। কিছুক্ষণ পরে এর তো উদ্দেশ্য খারাপ, এ চিন্তা করলো উঠতে যেহেতু গেছি না, কাজে লাগাই দিব, কথা ঠিক।
এ করলো কি, যখন একটি মন্ত্রী স্টেজে থাকে তখন দেখবেন সাংবাদিক থাকে অনেকগুলা, থাকেনি, ক্যামেরা ট্যামেরা দিয়ে পুরাটা ভর্তি থাকে, আর সাংবাদিকটা কতক্ষণ করে স্ন্যাপ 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 করে একটা একটার পর একটা স্ন্যাপ দিতে আছে। এ কি করবে পিছন থেকে কতক্ষণ করে খালি ইরম ইরম করে, কতক্ষণ করে ইরম করে, আবার উঠবে, আবার আবার উঠিবে, আবার এরকম করতে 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 হঠাৎ করে এই যে এরকম দিছে নি, আজকে এমপি সাহেবের মাথার সাথে তার মাথার একটা স্ন্যাপ উঠতে গেছে না। হলো নি ঘটনা? ওই যে ওইরকম করতে করতে একটা কিন্তু স্ন্যাপ উঠে গেছে। এখন পরের দিন পত্রিকার হেডলাইনে দেখা যায় আপনাদের শেরপুরের মন্ত্রী আসছিল, মন্ত্রী যখন আইছিল নিউজে বেরিয়েছে, মুখ জায়গায় বক্তব্য টক্তব্য দিছে, ঘটনাক্রমে দেখা যায় মন্ত্রীর পিছনে ওই যে ফাঁকি নেতার ছবি দেখা যায়। কথা বুঝতেছেন? অনেক পত্রিকা যখন গ্রামে বেরিয়েছে তখন গ্রামের যে কিছু লোক শ্বাস করে বসে চা খায় হারা দিন, তো কোনো কাম কাজ নাই, খালি মানুষের এগুলা এগুলা নিয়ে ভাবে। এরা পত্রিকা ফিরে কয়েও ঘটনা তো ঘটে গেছে। এই বেটা কিন্তু ছোট মোটো নেতা না, আমরা যা মনে করতাম আসলে এমনটা না। তোমরা সেটাই তো ওই দেখো গতকালকে শেরপুর জেলা পর্যায়ে যখন সভা হয়েছে, ওই দেখো আমাদের বেটা ওই স্টেজে গিয়া মন্ত্রীর সাথে ছবি, মানে যে ছবি তুলছে হ্যাঁ না জানে কেমন ছবিটা তুলছে, কত বেহায়া, এরা খেলায়ও বিদা করতে পারে না, জোর করে স্টেজ উঠটা লাভ দিয়ে একটা ছবি তুলছে। কিন্তু এলাকার মানুষকে ওই যে দাফট কাটা বুঝাইতে কথা। তখন হে তুই একটা ফোন দিয়ে আজকে পত্রিকা করছস তো না, কইরা দেখ কইরা দেখ, তো কিতা কইরা দেখ, আমি যে কিতাটা বুঝবে পরে। পত্রিকা দেখে জি উস্তাদ আপনার কি ছবি দেখা যাবে, তোরা তো চিনস না। মন্ত্রী সাহেব তখন আসতে কত তো আমার ফোন দিছে, কিন্তু তুমি যেমনি থাকতে হবে স্টেজে, আমার তো ব্যস্ততা, আমি কোন রকম গেছি একটু দেখা করেছি, সময় দিতে পারছি না। এই হলো তাদের পুঁজি, বাস্তব না অবাস্তব? এই পুঁজি কইরা গ্রামের মানুষগুলার সার্ভিংয়ে রাখে। বেশি মাত্রাটা দেখছো কি কার সাথে প্রোগ্রাম করি এলাকাতে মন্ত্রী এলে আমার পাড়া স্টেজে উঠে না বেটা, কার সাথে বাবা নিয়ে বাস্তব না বাস্তব? হুদ হুদ পাখি একজন মন্ত্রী, আর শুকুন পাখি কোন লাইনে ওই হাতি না তার মতো কোন সাইট নাই তার। এ পাইয়া বইছে এক দায়িত্ব, এখন এ পাওয়ার পরে তার হুশ আছে, তখন শুকুন ঘুরতে লাগে, শুকুন অনেক উৎসাহ তুলে কোন জায়গায় আছে সে উপর থেকে দেখতেছে, হঠাৎ করে দেখে জালের মধ্যে হুদ হুদ পাখি আটকা। তখন হে দৌড়ায় জালের কাছে গেছে, যেটি হুদ হুদ পাখি উড়াল দিয়া ছুটে গেছে। তখন হুদ হুদকে তারা তাকানো করছে, হুদ হুদ জিজ্ঞাসা কি তোর তো সাহস কম না, আমি একটা মন্ত্রী মন্ত্রী, তুই আমার সাথে এরকম বেয়াদবি করতেছিস, এরকম করতেছিস কা? আমারে সুলাইমান নবী ভাড়াইছে তোমার শেষ করার লাগে। তো সাহস তো তোর কম, আমি একটা পানি মন্ত্রী আর আমার সাথে তুই এরকম বাজে ব্যবহার করতেছিস, ঘটনা কি? বলে ঘটনা হলো সুলাইমান নবী ল্যান্ড করছে অনেক করেছে, পানির প্রয়োজন, তুমি দায়িত্বের মধ্যে নাই, আমার দায়িত্ব দিচ্ছে তোমার ঠ্যাঙ্গ দিয়ে শেষ রাইয়া সুলাইমান নবীর কাছে নেওয়ার জন্য। তখন হুদহুদ বলে, বল সুলাইমান নবী কি বলছে? তো বলছে তোমার ঠ্যাং ভাঙবো, বলছে তোমার পাকাগুলি ছিঁড়ে ফেলবো। আর কি কইছে? আর কি কইছে? শেষ কথা কি? ও শেষ কথা হইল উপযুক্ত কারণ যদি দর্শাইতে পারো তোমাকে ছেড়ে দিতেছে। হুদহুদ কয় এই কথাই শেষ, এখন তুই যা সোজা যা, একটা সাউন্ড করবি তো তোরা শেষ করে লাভ, কারণ আমার কাছে কারণ আছে। বলুন কি আছে? কারণ আছে। সুতরাং নেতাগিরি দেখাস না, সোজা যা, তুই তো জানো আমি মন্ত্রী, তোরে কিন্তু আমার জায়গাতে আমি ঠিকই দাম, তোর কিন্তু সাইজ করে লাভ। তখন শুকুন চিন্তা হলো ঘটনা তো সত্য, এত মন্ত্রী তার হওয়ার বেশি, সুযোগ একটা চক্কর মাইরা দিলে বড় তেমন দাঁত একটা থাকতো না, তাই শুকুন চলে গেছে। হুদহুদ তো আল্লাহ আলাদা একটা জ্ঞান দিচ্ছে, পানির খবর বলতে পারে, বুঝলেন না? আর এটা একেবারে সুলাইমান নবীর একবার পার্সোনাল একজন পিএ ছিল, খালি মন্ত্রীও না, পার্সোনাল একেবারে সব কথা হুদহুদের সাথে শেয়ার করতো। সুবহানাল্লাহ। হুদহুদ চিন্তা করলো সুলাইমান নবীর যে রাগ, গেলে যদি কেন নাই লাগে কোন রাগ, রাগের মাথায় গেলে দুই একটা চটকনা তো দিবই, সুতরাং বেশি কাছে যাওয়া যাবে না। তাই সুলাইমান নবীর কাছেও গেছে না, আবার বেশি দূরেও গেছে না, মাঝামাঝি জায়গা ছাড়িয়া এমন এক কথা কইছে সুলাইমান নবীর জাগাত মরণ করে হয়েছে। সুবহানাল্লাহ। দেখতে খুব চেতায় গিয়া কয় সুলাইমান নবী কইছে পয়গম্বর রাগ কইরেন না, আল্লাহরে ভয় করেন, আল্লাহরে ভয় করেন। চিন্তা করছে কত চালাক, আল্লাহর দোহাই দিতে সুলাইমান নবীর ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ। হুদহুদ বলেন, পয়গম্বর রাগ করছেন, আমি জানি আপনি আমার প্রতি খুব রাগ, আমার প্রতি খুব রাগ করছেন আপনি। আগে নবীজি, ইচ্ছাকৃত ভাবে আপনার ডিউটি থেকে আমি একটা মিনিট নষ্ট করি না গো নবী, ইচ্ছা করে আমি আপনার কাছে সময় নষ্ট করি না। রাগান্বিত হইছেন জানি, কিন্তু আমি আপনার কাছে এমন একটা তথ্য নিয়ে আসি, যে তথ্যটা শোনার পরে যতটুকু আপনি কষ্ট পাইছেন, আমি আপনার কাছে না থাকার কারণে যতটুকু কষ্ট আপনি পাইছেন এর থেকে হাজার গুণ বেশি খুশি হবেন, এমন একটা তথ্য আপনার কাছে নিয়ে আসছি।
যা আপনি নবী হইয়াও জানেন না, আপনি নবী হইয়াও জানেন না, আমি যে খবরটা আপনার কাছে নিয়ে আসছি। কে বলছে? হুদহুদ, কথা কয় না। এই বক্তব্য থেকে কি বোঝা যায়? আমার নবী গায়েব জানত। কথা কয় না দি? আপনারা ময়মনসিংহ, শেরপুর, পাবনা ওই সাইডে গেলে আমরা কথা বলতে আমাদের।